গায়ে লেগেছে? এত মিষ্টি করে আমি কথা বলি, তবু মানুষের চুকুত করে পুকুত করে পিনের মতো কেন ফোটে বলো তো? আমি বুঝে পাই না। দেখো, আমি কাউকে একজনকে বললাম তিনজনের মধ্যে তীর পুকুত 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 করে ফুটছে। তাহলে ভাবো, একটা যদি আমি ভিডিও করি, দেন অ্যান্ড then তিনজনের একসঙ্গে, মানে একটা তীর ঢিচকাও, তীরে তিনজন নিশানা, ভাবো তাহলে। সঙ্গে সঙ্গে রেডিমেড ভিডিও নামিয়ে ফেলেছে, ফেলতেই হবে। তাদের বক্তব্য, তারা আমাকে নিয়ে সারাক্ষণ চিপিং পিচিং চিপিং পিচিং করতে পারে, বাট আমি কেন করব? এই তো না, এই বলা হচ্ছে ফোঁস করতে, টিনুকে বলা হচ্ছে ফোঁস করো, না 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 ফোঁস করো। আর আমার বেলা বলা হচ্ছে কেন করলো ভিডিও? আরে ভাই, তুই রোজ এসে ঝুনঝুন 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 করে নাড়াবি, আর আমি একদিন টিকিটা ধরে টুনটুন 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 করে ঘোরাবো না, এটা কখনো হয়? ভাই, আমি ইগনোর করতে পারি, কিন্তু এক এক সময় মনে হয় যে কেন রে ভাই আমি ভাই ইগনোর করবো কেন, আমিও দিই এক ধাক্কা, হ্যাঁ ফোঁস করা তো নেই মানা, তাই না? তাই দিই। বাই the way, আমি বললাম যে আমরা ভিখিরি, তার জন্য রেগুলার বেসিস বসতে হয়, তাতে এক একজনের এক এক রকম মন্তব্য। কেউ বলছে না ভিখারি তো বলা হয়নি, কেন ভিখারি বলতে যাব, আমার নিট কম কারোর বেশি। হ্যাঁ, আমার এই যে শরীর, এই যে গতর, এইটার জন্যে বিশকাল খরচা করতে হয়, বিশকাল খরচা। যেমন গিলুনিতে খরচা, তেমন ঘরদোরে খরচা, তেমন জিনিসপত্রে খরচা, সবেতেই খরচা। এই গতরের ভার বহন করা যথেষ্ট টেরিফিক, এটা তো আমি আগেই বলেছি, হ্যাঁ সবসময় বলি। আর হ্যাঁ, আমার টাকার দরকার, I need money. আমি টাকা ইনকাম করতে ভালোবাসি, পরের পয়সায় পোদ্দানি মারতে আমি ভালোবাসি না। আমি আমার নিজের টাকায় অ্যাশ আরাম করতে ভালোবাসি, আমি জিনিসপত্র কিনতে ভালোবাসি, আমি গয়না পরতে ভালোবাসি, আমি শাড়ি কিনতে ভালোবাসি, আমি হাংমুং করে খেতে ভালোবাসি, আমি রেস্টুরেন্ট বাজি করতে ভালোবাসি, হ্যাঁ বাসি। আমি ভোগী লোক, আমি ভোগ করতে ভালোবাসি। এখনো আমার ত্যাগের ইচ্ছে আসেনি, আর অল্পে আমি নিজেকে সন্তুষ্ট করতে পারি না, আমার একটু বেশি বেশি লাগে। তো কি করব? অনেকে নিজেকে কন্ট্রোল করতে পারে, তাদের না সাজ পোশাক বেশি লাগে, না সোনা গয়না বেশি লাগে, না খাবার দাবার বেশি লাগে, ভীষণই মিতব্যয়ী, অল্পেতেই সব করতে পারে। তারা ভীষণই রেস্ট্রিকশন রাখে নিজের লাইফকে, তারা রেস্ট্রিক্টেড পারসন নিজের জীবনকে। বাট আমার चार दिन का जिंदगी है, ऐश कर लो, खाना पीना बंद जमाना, रंग जमाना, कर लो कर लो, चार दिन की जिंदगी है, ऐश कर लो। আমি মানসিকতার, আমার খেতে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে, বেড়াতে ভালো লাগে, কিনতে ভালো লাগে, পড়তে ভালো লাগে, সাজতে ভালো লাগে, সাজাতে ভালো লাগে, ইভেন বাড়ি ঘর দোর সাজাতে ভালো লাগে। তো তার জন্য আমাকে পয়সা ইনকাম করতে হবে, মানে I am interested পয়সা ইনকাম করতে, আর তাই করি। তো কেউ যদি মিতব্যয়ী হয়, কারো যদি এইটুকুনিতে হয়ে যায়, আমার কি? তাহলে আমার যে বেশিটা সেটা নিয়েও এত কথা বলার দরকার নেই। তো তাতে কেউ যদি বলে ঘাম মুছতে মুছতে চলে আসছে, আরে ভাই হ্যাঁ, এর মানেটা আমি কাজ করি, বাড়ির কাজ করি, আর তার সাথে সাথে আমি ইউটিউবেও কাজটা করি, তার জন্য আমাকে ঘাম মুছতে মুছতে আসতে হয়, আসতে হয়। যখন ড্যাশিং পুশিং দিয়ে আসতে পারি তখন ড্যাশিং পুশিং দিয়ে আসি, কিন্তু যখন ধরো রান্না করতে করতে একটা হট কন্টেন্ট এলো, আমার কিচ্ছু করা নেই এই মুহূর্তে, আমি নেমে পড়লাম, তো তাতে কি হলো? এমন নয় যে ইউটিউবে সবসময় ড্যাশিং পুশিং হয়ে আসতে হবে, আর এমনও নয় যে ইউটিউবে সবসময় ওই ভগবানের দেয়া জামা কাপড় পরে আসতে হবে, এরকম নয়। অনেককে তো দেখি তবু আমি ঘাম জড়াতে জড়াতে আসি, এক একজন তো মানে এত পরিষ্কার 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 কথা, পরিষ্কার কথা, পরিষ্কার, কিন্তু কিছুই পরিষ্কার নেই। না, আমি বলি না, আমার এক ভিউয়ার্স বলেছে আপাদ মস্তক অপরিষ্কার, সে শুধু পরিষ্কার কথা, পরিষ্কার কথা, পরিষ্কার কথা। মজাও লাগে, এক একটা ভিউয়ার্স এমন করে বলে না, কি বলবো। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। মা মেরি মা, মা মেরি মা, আমার গান তো খুব সুন্দর তোমরা জানো, কিন্তু মা কেন বললাম? আরে মায়ের থেকে ঊর্ধ্বে কেউ হয় না, কিন্তু এখানে কেন মা এলো? কারণ অনেকে আমাকে বলতো আমি নাকি টিনুর মায়ের মতো প্লে করি, মায়ের মতো রিয়্যাক্ট করি, মা মা ফিল হয়। মানে কেউ কেউ বলতো আমাকে দেখলে, আমার কথা শুনলে টিনুর মা মা ফিল হয়, গার্জেন গার্জেন ফিল হয়। আমি জীবনে বলিনি, ভিউয়ার্সরা বলতো। আর তারাই আজকের আবার লেগ পুলিং করার জন্য অন্য জায়গায় গিয়ে বলছে যে একটা সময় টিনুর মা ছিল, এখন হচ্ছে ফকলুচন্দর মা হয়েছে। ভাই কবে, কেন, কিসের জন্য ফকলুচন্দর মা আমি কেন হব? মানে কি কারণে, মানে কি বলেছি ফকলুচন্দকে ইউটিউব প্ল্যাটফর্মে যে তাতে মনে হলো আমি ফকলুচন্দর মা হওয়ার চেষ্টা করছি? মানে কি থেকে মনে হলো লোকের? হ্যাঁ, আমি ফকলুচন্দকে কখনো কোনোদিন সাপোর্ট করিনি, কিন্তু যেই সিরিয়াস কন্ডিশনের মধ্যে দিয়ে ফকলুচন্দ যাচ্ছে তাতে আমার মনে হলো ওকে মেন্টাল হেলথ ঠিক করার জন্য ডক্টর দেখানো উচিত। এটা তো অ্যাজ আ হিউম্যান বিং আমার যা মেন্টালিটি আমি তাই বলি, এটা যে কেউ আমি তাকে বলবো, ও যেগুলো করেছে সেগুলো করা যায় না, এগুলো মানে তার মানসিক বিকৃতি ঘটেছে, আর সেই জন্য আমি বলেছি কথাটা। ব্যাস আমাকে ফকলুর মা বানিয়ে দিল। আর সে লাস্টে দেখা যাবে সারাদিন আমাকে গোষ্ঠীর দুনিয়ার সব্বার মা বানিয়ে দেবে। ভাই রে ভাই, ঠিক আছে, মা হওয়াটাও তো একটা বিশাল ব্যাপার। তো এই যে বলে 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 আমাকে মা বানিয়ে দেয় না, আমার সেটা খুব ভালো লাগে। না বয়স হয়েছে আমার, মা হওয়ার বয়স হয়েছে, ওটা নিয়ে নয়, বয়স নিয়ে আমি বলছি না, আমার যা বয়স তাতে টিনুর থেকে 2-4 বছরের ছোট আমার এক ছেলে আছে, তা ফোকলার থেকেও বা কত বড়, ফোকলাও তো বলছে 30-32 বছর বয়স, তো ফোকলা আমাকে আন্টির মতোই ভাবতে পারে, তো কি অসুবিধা আছে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো এটাকে নিয়ে এত মাথা খারাপ করে তো কোনো লাভ নেই। এত লোকের এত মাথা ব্যথা কেন যে আগে আমি টিনুর মা ছিলাম, এখন আমি ফকলুর মা হয়ে গেছি। আমি না তো টিনুর মা, না তো আমি ফকলুর মা, দুজনেই আমার কাছে কন্টেন্ট, বুঝলে কি না? আর হ্যাঁ, তোমরা যদি আমাকে এখন মনে করো যে আমি টিনুর মা, আমি ফকলুর মা, তাতে তো আমার কিচ্ছু বলার নেই। তোমরা মনে করতেই পারো, তোমরা এখন মনে করতেই পারো যে আমি খকুরো মা, মা তো কি যত সব। যাই হোক বন্ধুরা, মানে অ্যাকচুয়ালি জানো তো, মানে আমি জানি না কেন শুধু শুধু মানে আমি সবার কাছে ইরিটেটিং পার্সন হয়ে যাই। আমি যদি মিষ্টি করেও একটা কথা বলি তাহলেও দেখি একদম নিশানামে তীর লাগে, কেন আমি বুঝতে পারি না এত লোকের জ্বালা কেন হয়, কেন জ্বালা হয়। সারাক্ষণ দেখো সেই কাঠঠোকরার মতো ঠোক্কর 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 মেরে যাচ্ছে। ভাবো তাহলে ওইদিকে একজন, সে নাকি বলছে আমি নাকি ওই সেই মাম ঝোলানো গল্প একটাই আছে, মাম ঝোলানো ব্লগ করে কি হয়েছে ভাইরাল হতে চেয়েছিলাম। কবে আমি ব্লগ করেছি আমার নিজেরই মনে নেই, মানে কন্ট্রোভার্সি চ্যানেলের আগে কবে ব্লগ করেছি, 2-4টে ওই বাসন মাজা ঘর মোছার ভিডিও করেছিলাম, তাছাড়া আর কোনোদিনও এই স্পা ফা হ্যানা ত্যানা এইসব ভিডিও করেছিলাম, কোনোদিনই আমি এই ভাইরাল হতে আসিনি ব্লগিং করে, কন্ট্রোভার্সি চলে এসেছি। তো এরা কোথায় দেখছে মাম্মাম, কোথায় দেখছে আমি ব্লগ করে ভাইরাল হতে চেয়েছিলাম। যাই হোক, ওরা এটাই, এদের কাছে ওই একটাই কন্টেন্ট, ও সারাক্ষণ এই পাল তুলে দে, নৌকায় পাল তুলে দে, ওই একই মামা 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 ঝোলানো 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 এই গল্প বলবে। এই ঝোলানো গল্প আমি কোনো দিন এদেরকে পেছন ছাড়াতে পারবো না। যাই হোক, সে বসে পড়েছে, চুনা তুনা পানা তুনা পানা তুনা পাটা তুনা তাতা তুনা ভানা তুনা নানা তুনা নানা কিছু বলতে শুরু করেছে। আচ্ছা, বাই the way, আবার বলছে যে আমার কোনো ভ্যালু ছিল না, আমাকে কেউ চিনতো না, আমাদের এই ম্যাডাম আমাকে চিনিয়েছে। তা এটা আমি কখন অস্বীকার করি? আমাকে কে ভ্যালু দিত ভাই? কেউ তো ভ্যালু দিত না, তাই না? মানে এই ধরো সীমাদি, সে বলেছিল এই 100-200 ভিউজ হয়, এ কে কে পাত্তা দেয় বলেছিল। আচ্ছা, তারপরে ধরো এইদিকে এই দীপ্তিদি, রিম্পা, ইপুদি, এরা বলেছে চারা না, ওরা ভাইরাল হওয়ার জন্য, ভ্যালু পাওয়ার জন্য আমাদেরকে নিয়ে ঠক্কর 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 করে, পাত্তা দিও না, পাত্তা দিও না, ওরা ভৌ ভৌ করতে করতে থেমে যাবে বলেছিল, বলেছিল। আর ঠিক কথাই বলেছিল, চারানা চুনা, কারণ তখন সবে লিউ, লিউ মানে কি চারানা, ঠিক আছে। এবার তোমাকে এড়িয়া রগড়িয়ে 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 পিছন মানে পোদিং ঘষিয়ে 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 তারপরে তুমি একটা জায়গা পেলেও পেতে পারো। তো যাই হোক, তখন সারা স্বাভাবিক একটা ওরা বড় বড় হাইফাই সব ক্রিয়েটার, চারানাদের তো একটুখানি হবে, তা আমি মেনে নিয়েছিলাম, চারানা ঠানানা ঠিক আছে মেনে নিয়েছি। এবার সবাই এরকম বলেছিল। তো এখন সেই কথাটাই ওই যে আচ্ছা একটা হুমা, হ্যাঁ সেও দেখি শুরু করেছে একই জিনিস, হ্যাঁ কেউ বুঝতো না, কেউ চিনতো না, তা কামে বলেছি আমায় চিন্তা, আর সীমা দিয়ে বলেছি 100-200 ভিউজ, কেউ পাত্তা দিত না, আমাকে নিয়ে ভিডিও করে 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 উঠেছে, এই কথা বলেছে। তো বলেছে বলেছে, অসুবিধা কি আছে। তো যাই হোক, এখন বলছে যে ম্যাডাম ছাড়া আমি ভাইরাল হতে পারতাম না। এটা তো আমি মানছি, আমি তো নিজেই ভিডিওতে বলি ম্যাডাম এতবার রুনা রুনা চুনা চুনা করেছে, যার জন্য আমি ভাইরাল হয়ে গেছি। ভাইরাল মানে আমার, তোমরা আবার ভেবো না আমি কেয়া ঝুমার মতো হয়ে গেছি, না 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 না, অত ভাইরাল হইনি। মানে এই যে এখন আমাকে লোক চেনে, এটা শুধুমাত্র ক্রেডিট গোস টু ম্যাডাম। আমার কোনো ক্রেডিট ফেডিট কিচ্ছু নয়, আমার দ্বারা কিচ্ছু হইবই না। এই হুমা, এই ধরি, এই ম্যাডাম, এই সীমাদি, এদের ছাড়া হতুনি আমার কিছু, বুঝতে পেরেছো? তো যাই হোক, যে যেটা বলে শান্তি পায়, বিশ্বাস করো আমার আর্গু করতে ইচ্ছা করে না এসব ফালতু ব্যাপারে। কারণ আমি কি সেটা কি আমাকে মুখে জাহির করতে হবে তোমরা বলো তো? নাকি আমাকে বলতে হবে যে না আমি এই করেছি, আমি সেই করেছি, আমি বড় লোকের বেটি লো, লম্বা লম্বা চুল, এমন চুলে বেঁধে দেবো লাল গেন্দা ফুল, লাল গেন্দা ফুল, এগুলো প্রমাণ করতে হয় না। যাই হোক সেটা ছাড়ো। এখন ব্যাপারটা হচ্ছে একটা জিনিস আমি পরিষ্কার বুঝতে পারছি, গুসা হয়েছে, গুসা কার জানো? বাগ বাগ বকাম, বাগ বাগ বকাম, বকামের গুসা হয়েছে। আর সেই গুসাটা গ্রুপের লোকেদের কাছে জাহির করেছে যে আমার সম্বন্ধে এত নোংরা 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 ভিডিও হচ্ছে, আমার সম্বন্ধে এত বাজে বাজে কথা বলা হচ্ছে, তারপরেও টিনু সুন্দরী স্পেকটি নট হয়ে আছে। ওর কি উচিত না দাদার হয়ে প্রোটেস্ট করা? মানে আগের বারে যে কমিউনিটি পোস্ট দিয়েছিল না একবার, মনে নেই একটা ঝামেলাতে, লোভ হয়ে গেছে যে এইবারও তাই হবে। লোভে মানে যে এইবারও যদি আমাকে নিয়ে কিছু বলে, আবার টিনু সুন্দরী এসে আমার নামে একটা কমিউনিটি পোস্ট দেবে, আমার দাদা আমার দাদা, কিন্তু টিনু তো দিচ্ছে না।
টিনু কোনো পোস্ট দিচ্ছে না, টিনু ভিডিওতে কিছু এসে বলছে না যে নিজের জন্য স্ট্যান্ড নেয় না, সে বক বক বকমের জন্য স্ট্যান্ড নেবে। যেখানে বক বক বকম তার কত টাকা ঝেড়ে ফুস করে দিয়েছে তার ঠিক নেই, কোনো রেজাল্ট নেই। ঝেড়ে ফুস করেছে এই জন্যই, কারণ টাকা নিয়ে যদি কাজ না হয় তাহলে তাকে বলা হয় ঝেড়ে ফুস করা। তো সে টাকা নিয়ে ঝেড়ে ফুস করে বক বকম কোনো কাজ করেনি। টিনু আবার তার হয়ে সাফাই গাইতে ভিডিও করে বা কমিউনিটি পোস্ট করে বলবে, এটা বলেনি বলেই এখনো পর্যন্ত প্রেশার নিশ্চয়ই দিয়েছে, কিন্তু মনে হয় টিনু সেরকম ওরা পাত্তা টাত্তা দেয়নি, দেনান দান এসে বলতে এসেছে। তাই বলি ব্যাপারটা কি হলো, ও বকমের বোন তো, বক বক বকম বক বক বকম বক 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 বকম। বকমকে বলেছে জ্বালা ধরে গেছে, বকমকে বলেছে না যে মানে তার অনেক কিছু বলেছে, হ্যাঁ সুতপার কথা বলছি, ও বলেছে, তো সেই জন্য সুতপাকে কিচ্ছু বলেনি বলে রেণু সুন্দরী আবার সুতপার সঙ্গেই কথা বলতেছে। আর বকমের খুব গুসা হয়েছে, আর সেই বকমের গুসার জন্য বহিন বহিন, হ্যাঁ বহিন ব্রো বহিন ব্রো বহিন নেমে পড়েছে। হ্যাঁ এটা ঠিক হয়েছে, ওটা ঠিক হয়েছে, সেটা ঠিক হয়েছে। আর কিছু ভিউয়ার্স তো আছে জানো, হ্যাঁ তারা বলছে ও তুমি রাগ মেটাচ্ছ টিনু সুন্দরীর উপর, সুয়ার রুইয়ের রাগ মেটাচ্ছ। ভাই কে রে, কেন আমাদের রাগ কেন ওর উপরে মেটাবে? অ্যাকচুয়ালি চালিত করার চেষ্টা করেছে, বুঝলে, চালিত করার চেষ্টা করেছে বক বক বকম, তার সঙ্গে এরা, আপনাদের তো ঘটে কিছু নাই, তবে চালিত হচ্ছে না টিনু সুন্দরী, তার জন্য প্রবলেম হয়েছে, বুঝলে। টিনু সুন্দরী কারোর দ্বারা চালিত হইব না, সে তার বরের দ্বারা চালিত হয়নি, ফকলুর দ্বারা চালিত হয়নি, এখন আইসে মানে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার দ্বারা আর এই দ্বারা। হ্যাঁ বকমের কথায় কিছু চালিত হয়েছিল, কিন্তু বকম যে পুরো মালটা ভুয়া এটা বোঝেনি, তার জন্য চালিত হয়েছে। এখন বুঝতে পাই না, সাইড কাটতেছে, বলছে যে আমি আর টাকা পয়সা তো দেবোই না, যে টাকা দেশো সেই টাকা আগে কাজটা করো। তো কাজ করো না, শুধু তোমার হয়ে ফিল্ডে বলবো, তুমি চারিদিকে আমাকে নিয়ে চরিত্রহীন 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 নোংরা, বাবা এই মা এই বইলা বেড়াবে, আমার দাদা এই অমুক ওই, আর তোমারে আমাকে সারা জায়গায় বক বক বকম আমার দাদা, বক বক বকম আমার জন্য এই করেছে, বক বক বকম বিনা পয়সা সব করেছে, বক বক বকম শুধু বকম বকম করেছে বলবে, তাই না? যত সব বললাম না, তোমরা যারা ভাবো না এরা সব টিনুকে মানে আগলে রাখছে টিনুর জন্য, কেউ না কেউ না। মনিটাইজ অন করে কে কাকে ভালোবাসা দেখায় ভাই, কে কাকে ভালোবাসা দেখায় বললে আবার বলবে সবাই মনিটাইজ অন করে, সব, হ্যাঁ জানি তো সবাই মনিটাইজ অন করে। তাহলে লেকচার মারাই ভালোবাসা, দিদির মতো বাসা, ব্যাঙের মতো বাসা, সাপের মতো বাসার দরকার নেই কোনো, কেউ ভালোবাসতে বলেনি। যত সব ভিউয়ার্সদের মাথায় টুপি পরানোর জন্য বসে এরা, আর সেখানে বলে আমি ভালোবাসি ভালোবাসি। আমি প্রথম থেকে একটা কথা বলি, ভালোবাসা না ড্যাশ জাস্ট হচ্ছে ড্যাশের ড্যাশ, বুঝলে? এসব কেউ ভালোবাসাবাসির জন্য ইউটিউবে আসে না, একমাত্র ভিউয়ার্সরা ছাড়া কেউ। এই যে আমরা যারা কন্ট্রোভার্সি করি, ভালোবাসতে এসছি, যত সব গল্প নাটকগুলো দেখায়, পয়সার আমার দরকার নেই, ভালো আমি বাসি, অথচ আমি মনিটাইজ অন করি, অথচ আমি ভিডিও মনিটাইজ অন করি বলি, আবার তাকে লেকচার দিতে শুরু করি, আবার তাকে আমাদের মতো চালনা করার চেষ্টা করি। ঘন্টা কেউ পাত্তা দেয় না, ঘন্টা মানে আমাদের টিনু পাত্তা দিচ্ছে না, ঘন্টা তোকে যে পচে না ঘন্টা, বুঝতে পারা যায় সেটা, তোর আক্ষেপের কারণও বোঝা যায়, বুঝতে পেরেছিস? যাই হোক, তোমরা যদি মজা পাও আমার ভিডিও দেখে তাহলে অবশ্যই একটা লাইক বানতা হয়, আর ভিডিওটায় যদি কিছু বলার থাকে কমেন্ট বক্স তো খোলাই আছে, সেটা তো বলবেই অবশ্যই। আর কাদের নিয়ে বলছি ব্যাপারটা বুঝবে, হ্যাঁ, কেউ না আমাকে কোশ্চেন করবে না, অনেকে দেখি কোশ্চেন করছে কে কাকে নিয়ে বলছো, একটু বুঝে নেবে, একটু বুঝে নেবে, আর না হলে কমেন্ট বক্সগুলো ফলো করবে, কেউ না কেউ তো বলে দিয়ে যাবে মজা করে, তাহলেই হয়ে যাবে। আমাকে প্লিজ জিজ্ঞাসা করবে না, সবার নাম ধরতে আমার ইচ্ছে করে না। যাই হোক, এটাই বলার ছিল। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই অবশ্যই like. Love you all, tata.